আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমি অত্যন্ত আনন্দিত এই কারণেই যে আজকে আমি একটা সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এই সফরটা এমন একটা সফর যা মানে আমি মনে করি পৃথিবীর সবথেকে বেস্ট একটা সফর। তো এই সফরটা হলো আজকে আমি আল্লাহর গড় কাবা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি রিয়াদ থেকে। তো এখন আমি অবস্থান করতেছি, এটা হলো তায়েফ শহর। তায়েফের যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান মুবারক শহীদ করেছিলেন কাফেররা, তো এটাই সেই তায়েফের শহর। তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন, আমি আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো। তায়েফের ময়দান থেকে একবারে মক্কা শরীফ, কাবা শরীফ সব কিছু আপনাদেরকে দেখাবো। নবীজির রওজা শরীফ একবারে কাছে গিয়ে আপনাদেরকে আমি সব কিছু দেখাবো। তো ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। তো এটা তায়েফের তায়েফের ময়দান, ওই পাশাপাশি দেখতেছেন দূরে অনেক বড় বড় বিশাল আকারের পাহাড়। এটি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন অনেক বড়, কিন্তু আমি অনেক দূর থেকে ক্যামেরা ধারণ করেছি, যার কারণে বোঝা যাচ্ছে যে অনেক ছোট ছোট। আসলে কিন্তু এই পাহাড়গুলো অনেক বড় বড়। ও আমার জন্য সবাই দোয়া করবেন যেন পরিপূর্ণভাবে উমরাটা পালন করতে পারি, উমরার সকল আহকামগুলো যেন আদায় করতে পারি, সেই অনুযায়ী দোয়া করবেন। আর আমি দোয়া করি সবাইকে যেন আল্লাহ তাআলা হজের জন্য কবুল করেন, আল্লাহর ঘর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। এই সফরটা এতই আনন্দময়, এটা কল্পনাও করতে পারবেন না। যারা উমরার জন্য, হজের জন্য সফর করেছেন, আল্লাহর ঘর জিয়ারত উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারাই বুঝতে পারে তখন কেমন আনন্দ লাগে এটা তারাই বুঝতে পারে। তো রাস্তা যতই এগোচ্ছে, যতই সামনে যাচ্ছি, ততই আনন্দ আরও বাড়তেছে। কখন আল্লাহর ঘর দেখব, কখন রাসূলের রওজা শরীফ জিয়ারত করব, তো এটার উদ্দেশ্যে অনেক আনন্দ লাগতেছে। তো আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক এখানে আসার জন্য। তো এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো ইনশাল্লাহ সবাই আমার সাথে ভিডিওর সাথেই থাকবেন। তো এখন ভিডিওটা আর বড় করব না, তো সামনের ভিডিওর মধ্যে দেখবেন আপনাদেরকে কাবা শরীফের একবারে কাছ থেকে আপনাদের সকল কিছু দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, সামনের ভিডিও দেখতে থাকবেন।